থেকে আমার লাইভটি দেখতেছেন, আপনাদের সবাইকে ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। কান্দিয়া বেকুল রে হানজালার শহীদের রে, কলিজা সিরিসের সেই জঙ্গে ওহুদে, কলিজা সিরিসের রে সেই জঙ্গে ওহুদে, কান্দিয়া বেকুল হলো রে হানজালার শহীদের রে, কলিজা সিরিসের সেই জঙ্গে ওহুদে, কলিজা সিরিসের সেই জঙ্গে ওহুদে। নবীজির এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, বিয়ার রাত্রে শহীদ হলেন ওহুদের ময় দানের সেই জঙ্গে ওহুদে, কান্দিয়া বেকুল হলো রে হানজালার শহীদের রে।
সম্মানিত বন্ধুরা, একটা কল আসছিল যার কারণে ডিস্টার্ব করেছে, দুঃখিত। কান্দিয়া বেকুল হলো রে হানজালার শহীদের রে, কলিজা সিরিসে রে সেই জঙ্গে ও হুদে। নবীজির এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, বাসর রাত্রে শহীদ হলেন অহুদের ময় দানের এই জঙ্গে ওহুদে। কান্দিয়া বেকুল হলো রে হানজালার শহীদের খলিজা সিরিসে রে সেই জঙ্গে ওহুদে। হানজালা কয় আদা রাত্রে প্রিয় বিবির সাথে, নবী ডাকে যুদ্ধে চলছি বিদায় দেওয়া মারে রে সেই জঙ্গে ওহুদে। কান্দিয়া বেকুল হলো রে হানজালার শহীদের কলিজা সিরিসে রে সেই জঙ্গে ওহুদে।
কলিজা সিরিসে রে সেই জঙ্গে ওহুদে। সালামু আলাইকুম আলা হাবিবি কেফাল তাইয়্যিব আরব হালা আহমদ ইয়া হাবিবি কেফাল তাইয়্যিব আবু ওমর সালাম আলাইকুম হালা হাবিবি আদা বাঙালি গানি বাঙালি বাঙালি হালা আবু ওমর কেফাল হাবিবি তাইয়্যিব আলী আলহামদুলিল্লাহ কেফাল হাবিবি কেফান্তা কোয়েস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবিবি আদা গানি বাঙালি আন্তা মালুম আদা বাঙালি গানি। হানজালার বিবি বলেন হানজালার ওই কাছে নবীজির ডাকে যুদ্ধে চলছেন আপনি বিদায় দিলাম করে রে সেই জঙ্গে ওহুদে কান্দিয়া বেকুল হলো রে হানজালার শহীদের রে কলিজা সিরিসে রে সেই জঙ্গে ওহুদে।
রে সেই জঙ্গে ওহুদে। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। অনামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, অনামে আকুল হইয়া ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।